পাহাড়ের ওপরে রোদটা পড়ছে না, সেই লেভেলের লাগে লাগছে। একটু জঙ্গল জঙ্গল আছে বলে বোঝা যাচ্ছে না, কিন্তু রোদটা যখন পড়ছে না সেই লেভেল, আহা হা, মানে কি বলবো। এই জঙ্গল জঙ্গল গাছগুলো তুলে নিয়ে গিয়ে বাড়িতে লাগাতে হবে। কত সুন্দর ক্যাকটাসের মতো গাছ আছে, তা তুলে নিয়ে গিয়ে বাড়িতে বাড়িতে লাগাতে হবে কটা গাছ, এই গাছগুলো। আমি ভিডিও করছি, গাড়িওয়ালা আসছে। তোমরা এখানে থাকো, তো তোমাদের জন্য এটা কমন ব্যাপার। আমাদের এসো, আমাদের ওই কী বলবো নৈহাটি এসো, ওইখানে পাথরের পাহাড় দেখো কেমন করে ক্যাসারে ভাঙছে এ করছে, আমাদের ওটা কমন ব্যাপার হয়ে গেছে দেখে দেখে। বা বোলপুর এসো, বোলপুরে কেমন হয় না হয়, ওটা আমাদের কমন ব্যাপার। এমনি দেখো, শুধু পাহাড়ের উপরে গাটা দেখো পুরো সবুজ, আর আহা সেই লেভেলে, মানে কি বলবো ট্রেকিংয়ে মজাই আলাদা হবে। যদি ঘুরতে এমনি করে বাসে বাসে ঘোরো, পুরো দেখতে দেখতে যাওয়া, বাস ট্রেন বাস এমনি করে, তাহলে মজাই আলাদা। আর ফ্লাইটে গেলে গেলা, এই চাপলা আর এই নামলা, কোনো নাই, মজাই নাই। ফ্লাইটে তো তো চাপতে প্রথমে খুব ভালো লাগবে, হাই হাই করবে, ফ্লাইটে ফ্লাইটে প্লেনে তো প্লেনে বাস যেমন চাপলা হয়ে গেল, মজা শেষ, বাস এমনি। ওই নিচে না ওই হর্স রেসিং করে না, ওগুলোর ইয়ে আছে, ওই দেখো এখানে গরু চড়ে বেড়াচ্ছে, হর্স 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 রেসিং জায়গায় গরু গরু চড়ে বেড়াচ্ছে, কি লেভেলের। ওই গাছগুলো দেখো পুরো কি ঝাউ গাছ না কি গাছ, না এক্ষুনি জঙ্গল করে তোমাদেরকে আসতে হতো। আর একটা টোল ঢুকছে, এই টোলটা কোথাকার হবে, একটা কোথাওকার হবে, নাম তো জানি না। টোলের এখানে সবগুলো মালা বিক্রি করছে, ওই এরা গাজরা বলে, এটা মালাটাকে এরা গাজরা বলে। এটা নিয়ে মাথার ইসে চুলের পিছনে লাগায়, এরা হলো নিজেই তৈরি করে নিজে। আর ওই আর করছো গাজা এই করে করে, তারপরে ওই হাতে এসে আঁকুর নাকি ওই সে আঁকুর তালে আঁটি ফেললে একটা আঁকুড়ে হয় না গাছ, ও এটা তাতে তো ঘুরে ঘুরে যাও এমনি। ওইটা এই বাসটা শুধু একটা প্যাসেঞ্জার আছে, প্যাসেঞ্জার নেই আর। টোল ট্যাক্সের অবস্থাটা দেখো, এইদিকে তার ঝুলছে, ওই দিকে তার ঝুলছে, মাইক লাগানো, কে বলবো মানে খুব ডেঞ্জারাস অবস্থা টোল ট্যাক্সটা একটা। মানে কি বলবো, এইগুলো কালারও করেনি, কিছুও করেনি, মানে বহুত ডেঞ্জারাস অবস্থা, যখন তখন যাহা তাহা হয়ে যেতে পারে। এটাতে ত্রিপল বাঁধা টোল ট্যাক্স এটাতে এমনি ক্যামেরাতে কাজ করে কি সেটাই জানি না।